ষোলো বছরে আপনার শরীরে যে শক্তি ছিল তা তিরিশ বছরে থাকবে না। যদি শুধু নিজের শরীরেই বিনিয়োগ করেন তাহলে বয়স বাড়ার সাথে সাথে নিজের অজান্তেই আপনি আপনাকে অন্য কিছুতেও বিনিয়োগ করতে হবে। তাহলেই আপনি দেখবেন আপনি যে বয়সেরই হন না কেন তবু প্রাণবন্তভাবে উদ্যমী থাকতে পারবেন। আপনি কি আপনার পাড়ার মেয়ের প্রেমে পড়েছেন কখনো? না? বেশ, ধরুন আপনার বয়স ষোলো বছর আর পাশের বাড়িতেই একজন খুব সুন্দরী মেয়ে আছে। আপনাকে কি তার দিকে মনোযোগ দিতে হয়? আপনার কি দৃঢ় সংকল্প লাগে? না, আপনি এমনিই আগ্রহী। তাই এবার সংকল্পবদ্ধ, মনোযোগী এই সমস্ত কিছু হয়েছেন, পাগল হয়েছেন। সুতরাং আপনার একটু আগ্রহ দরকার। একবার কিছুর প্রতি আগ্রহী হয়ে উঠলে আপনার মধ্যে সবকিছুই সেই জিনিসটার প্রতি মনোযোগী হয়ে ওঠে, তাই না? সে জিনিসটা যাই হোক না কেন। কিন্তু বেশিরভাগ মানুষই হরমোন তাদের তাড়না না দিলে তারা জানেনই না জীবনের প্রতি কিভাবে আগ্রহ খুঁজে পাবে। এটা অনেকটা, এটা একটা বিবর্তনগত সমস্যা। দেখুন, অন্য প্রতিটি প্রাণী তারা শুধু তাতেই আগ্রহ পায় যেটা হয় তাদের আত্মরক্ষা বিষয়ক অথবা প্রজনন বিষয়ক। ব্যাস, এর বাইরে সে কোনো কিছুতেই আগ্রহী নয়। একটা পাখি, একটা প্রাণী, একটা হনুমান, তারা কিসে আগ্রহী? হয় খাবার কিছু, নতুবা হয়তো প্রজনন। এর বাইরে তাদের আর কোনো আগ্রহ নেই, কারণ এই দুটো জিনিসই রাসায়নিক বিক্রিয়ার ফল। খিদে রাসায়নিক বিক্রিয়ার ফল, আর হরমোনগুলো তো এক প্রকার রসায়ন। তো এইটা হলো একটা নির্দিষ্ট স্তরের জীবনযাপন। পশু পাখিরা এইভাবেই থাকে। আপনি তাদের দোষ দিতে পারেন না, তাদের প্রকৃতিটাই এমন। কিন্তু আপনার মধ্যে একটা নির্দিষ্ট বিবর্তন ঘটেছে, অল্প স্বল্প নয়, অল্প স্বল্প বিবর্তন ঘটেনি। যদিও আজকে বিজ্ঞানীরা বলছেন আপনার আর আরেকটা চিম্প্যানজির মধ্যে যে ডিএনএর ফারাক রয়েছে তা মাত্র এক দশমিক দুই তিন শতাংশ। কিন্তু এক দশমিক দুই তিন শতাংশের গুরুত্বটা কি? তারা যা বলতে চাইছেন তা হলো একটা অ্যামিবা থেকে চিম্প্যানজি, যদি সেটা আটানব্বই দশমিক সাত সাত শতাংশ হয়, আপনি তাহলে এক দশমিক তিন শতাংশ বেশি, আর সেটা কিছু কম নয়। আমি সত্যিই জানি না কিভাবে তারা এই এক দশমিক দুই তিন শতাংশটা গণনা করলেন, কিন্তু কিছু মানুষের দিকে তাকালে কথাটা খুব সত্যি বলেই মনে হয়। কিন্তু যখন আপনি অন্য কিছু লোককে দেখেন তখন বিশ্বাসই করা যায় না, আপনার বিশ্বাসই হবে না যে মানুষেরা একসময় বানর ছিল। ঠিক এই নিয়ে কত তর্ক বিতর্ক চলে, এটা হতে পারে না। উভয়কে দেখতে সেই রকম, কিন্তু যাই হোক ফারাকটা কম হলেও পার্থক্যটা কিন্তু বিশাল। তো আপনি যদি এই এক দশমিক দুই তিন শতাংশকে আপনার ভেতরে কাজ করার সুযোগ করে দেন, আপনি দেখবেন আপনি যা চান আর আপনি যা চান না তা রাসায়নিকভাবে নিয়ন্ত্রিত হবে না। যেই কারণে প্রতিটা আধ্যাত্মিক প্রক্রিয়ায় বিশ্বের যে কোনো জায়গাতেই সাধারণভাবে মাঝে সাঝে খাবার না খাওয়ার যে একটা রীতির প্রচলন দেখা যায়, তা কিন্তু আমরা খাবার খাওয়ার বিরুদ্ধে বলে নয়, বরং শুধু আমরা রসায়ন দ্বারা নিয়ন্ত্রিত হতে চাই না বলে। ব্রহ্মচর্য, খাবার থেকে দূরে থাকা, এসব করি আমরা কিছু অস্বীকার করতে চাই বলে নয়, বরং যাতে আমরা সেই শ্রেণীতে পড়ে না যাই, যাতে আমরা একটা পশু না হয়ে উঠি, যাতে যা কিছু আমরা চাই তা রসায়ন ঠিক করে না দেয়। আমরা চাই আমাদের চাওয়াটা যেন সচেতনভাবে হয়, আমাদের রসায়ন দ্বারা প্রভাবিত না হয়ে হয়। এই কারণেই মাসের কিছু নির্দিষ্ট দিনে খাবার না খাওয়া, এই কারণেই আরও অনেক সব প্র্যাকটিস রয়েছে। প্রধানত আমরা পশু প্রকৃতিতে ফিরে যেতে চাই না, কারণ পশু শ্রেণী মানে খারাপ কিছু নয়, শুধু বিষয়টা হলো এটা একটা সম্পূর্ণ বাধ্যতামূলক চক্রাকার প্রক্রিয়া মাত্র। এখন আমরা চাইছি মুক্তি, মোক্ষ লাভ। আপনি যদি একটা চক্রাকার প্রক্রিয়ায় থাকেন, মানে আপনি বৃত্তাকারে গোল গোল ঘুরেই চলেছেন, তাহলে মুক্তি লাভের তো কোনো প্রশ্নই আসে না, তাই না? বৃত্তাকারে ঘোরা তো ফাঁদ, হ্যাঁ কি না? হুম, বৃত্ত মানে ফাঁদ কি না? যদি আমরা বৃত্তটাকে যথেষ্ট বড় করি তাহলে বেশিরভাগ মানুষই জানবে না তারা বৃত্তাকারে ঘুরছেন, তারা গোল গোল করে ঘুরতেই থাকবেন আর ভাববেন যে কোথাও একটা বুঝি যাচ্ছেন। একটা বৃত্তের মধ্যে ঘোরা মানে সেই দাঁড়ায়, এর অর্থ আপনি কোথাও এগোচ্ছেন না। আমরা জানি যদি আমাদের আকাঙ্ক্ষাগুলো আর আমাদের উদ্দেশ্য এবং আমাদের জীবনের দিশাটা খিদে অথবা হরমোনের রসায়ন দ্বারা নিয়ন্ত্রিত হয়, আমরা জানি তাহলে আমরা কোথাও যেতে পারব না।
এইটুকু আমরা বুঝে গেছি। ঠিক সেই কারণেই আমরা দেখছি যে কিভাবে আমরা একটা আগ্রহ, মনঃসংযোগ এবং নিযুক্তি তৈরি করতে পারি এমন কিছুতে যেটা রাসায়নিকভাবে তৈরি আকাঙ্ক্ষা নয়। আপনাকে যদি মানুষের সাথে সেই রকমভাবে মিশতে হয় বা যদি নিজের সাথেও সেইভাবে নিযুক্ত হতে চান, তাহলে আপনার কিছু আগুন চাই ভেতরে জ্বলবার জন্য। যদি পর্যাপ্ত শক্তি না থাকে তাহলে এটা করতে পারবেন না, কারণ একাগ্র হতে শক্তি লাগে। যদি কোনো কিছুতে মন দিতে চান তাহলে আপনার যা দরকার তা মনকে জোর করে কঠোরভাবে ধরাবাঁধা করা নয়, আপনার চাই শক্তি। বয়স বাড়ার সাথে সাথে শক্তি কিছুটা কমে আসে। আপনি নিজেকে যদি শুধু শরীর মনে করেন, ষোলো বছর বয়সে আপনার শরীরে যে শক্তি ছিল তা তিরিশ বছরে থাকবে না। আপনাকে বিনিয়োগ করতে হবে নিজের বুদ্ধিতে, নিজের বুদ্ধিমত্তাতে, আপনার চেতনাতে। একমাত্র তবেই তো শক্তিতে ভরপুর হয়ে থাকতে পারবেন। আপনি যদি শুধু নিজের শরীরেই বিনিয়োগ করেন তাহলে বয়স বাড়ার সাথে সাথে নিজের অজান্তেই আপনি, না আমি এইরকম দেখাচ্ছি কারণ এটাও হবে, এই সবই কিন্তু আপনাদের হবে যদি না আপনি অন্যান্য দিকগুলোতেও বিনিয়োগ করেন। যদি শুধু শরীরে বিনিয়োগ করেন তাহলে শারীরিক শক্তি হ্রাস পাওয়ার সাথে সাথে দেখতে পাবেন আপনি নিজের আকার আকৃতি হারিয়ে সেই রকমই হয়ে যাবেন। আপনাকে অন্য কিছুতেও বিনিয়োগ করতে হবে যার জন্য শরীরের অবলম্বন লাগে না। তাহলেই আপনি দেখবেন আপনি যে বয়সেরই হন না কেন তবুও প্রাণবন্তভাবে উদ্যমী থাকতে পারবেন, কারণ আপনার শক্তির উৎস শরীরটা নয়। আপনি যদি অন্য কিছুতে বিনিয়োগ করেন তাহলে আপনার বয়স যাই হোক না কেন আপনি প্রাণবন্ত থাকবেন। তো আপনাকে একটু আগ্রহ তৈরি করতে হবে যোগের ওপর, তারপর আর মন দিতে হবে না, মনটা ওটাতেই পড়ে থাকবে।
তো তার ভারতবর্ষের দিকে অগ্রসর হওয়ার একটি কারণ এটা ছিল যে তিনি এমন এক যোগীকে খুঁজছিলেন যার থেকে তিনি অমরত্ব লাভের শিক্ষা নেবেন। ফিরে গিয়ে আলেকজান্ডারকে বললেন যে আমরা সেই মানুষটিকে খুঁজে পেয়েছি, কিন্তু তিনি আসতে রাজি নন। জীবনে তিনি একবার বুদ্ধিমানের কাজ করলেন, তাই আমরা তার তৃতীয় নামটি বাদ দিয়ে দিয়েছি। দেখুন, আলেকজান্ডার, আমাদের ইতিহাসের টেক্সট বইগুলোতে, স্কুলের বইগুলোতে তাকে বলা হয়েছিল আলেকজান্ডার the great. তারা কেবল প্রথম আর মাঝের নামটা ঠিক ধরতে পেরেছিলেন, শেষেরটা পারেননি। তার নাম ছিল আলেকজান্ডার the great idiot. কিন্তু যেহেতু খুব লম্বা হয়ে যাচ্ছিল, শেষ নামটা কেউ একটা বাদ দিয়ে দিয়েছিলেন।
তো যেই মুহূর্তেই এরকম এক মানুষকে আপনি পৃথিবীর এক শ্রেষ্ঠ মানুষ বলে গণ্য করেন, সেই মুহূর্তে নানাভাবে আপনি মানবতার ভবিষ্যৎকে নষ্ট করে ফেলছেন। কারণ ষোলো বছর বয়স থেকে তিনি বোধহয় বত্রিশ বা তেত্রিশে মারা যান, তিনি কেবল হত্যা, হত্যা আর হত্যাই করে গেছেন, উদ্দেশ্যহীনভাবে। নতুন জায়গায় গিয়ে হত্যা করা, আরও নতুন নতুন জায়গায় গিয়ে হত্যা করা, আর বলা আমি এটা জয় করেছি, আমি ওটা জয় করেছি। আর তিনি অল্প বয়সী ছেলেদের এক দল জড়ো করেছিলেন যারা তার সাথেই ঘুরে বেড়াত আর তার সাথেই যুদ্ধ করত। কিছু সময় পরপর তিনি তাদের একজন একজন করে হত্যা করতেন, ব্যাস কিছু একটা অজুহাতে, কারণ তার মতন অত্যাচারীর বিরুদ্ধে লোকে কিছু না কিছু করতেই থাকে, আর যে অত্যাচারী সে সবসময় ভয়েতে থাকে যে কেউ তার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। তো কিছু একটা অজুহাত বার করে বলা হতো এই মানুষটা করেছে, আর তারপর সবার সামনে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হতো। আপনার একেবারে কাছের মানুষ আপনার সাথে সবসময় ঘুরেছে, কিন্তু আপনি তাকে মেরে ফেললেন, যাতে বাকি সকলে ঠিকঠাক থাকে। কিছুদিন পরপরই তিনি তার ওই কাছের মানুষগুলোর মধ্যে থেকে একজন একজন করে মারতে থাকতেন, উদাহরণ স্থাপন করার জন্য। তিনি হলেন এই ধরনের মানুষ। তিনি সবসময় মৃত্যুর বার্তা নিয়ে চলেছেন, কিন্তু তিনি নিজে মরতে চান না। তিনি চান আর বাকি সকলে মরুক, কিন্তু তিনি মরতে চান না। তো তার ভারতের দিকে অগ্রসর হওয়ার একটা কারণ হল, কারণ প্রাচীন ভারতবর্ষ এবং গ্রিসের মধ্যে প্রচুর আদান প্রদান হয়েছে অঙ্ক, জ্যামিতি, যোগবিজ্ঞান এসব নিয়ে। একটা ডেলফিতে একটা লিঙ্গ রয়েছে যেটাকে পৃথিবীর নাভি বলে মানা হয়, কারণ ওটাকে মণিপুর চক্র হিসেবে প্রতিষ্ঠা করা হয়েছিল। মণিপুরকটি এতই শক্তিশালীভাবে স্থাপন করা হয়েছে, এখন অবশ্য সেটিকে তার আসল জায়গা থেকে সরিয়ে একটি মিউজিয়ামে রাখা হয়েছে। কিছুটা ফাটল ধরেছে, কিন্তু এখনও, হ্যাঁ খারাপভাবে বিকৃত হয়েছে বটে, কিন্তু এখনও অত্যন্ত শক্তিশালী রয়েছে। আমি জানি না, প্রায় পাঁচ হাজার, পাঁচ হাজার দুশো বছর তারপরেও। তো এই আদান প্রদানটি বহু বছর ধরে চলে ঐতিহাসিকভাবে। তো স্বাভাবিকভাবেই তারা ভারতবর্ষের যোগী অতীন্দ্রিয়বাদীদের ব্যাপারে জানতে পারে। তো তিনি জানতে পারেন যে কিছু যোগীরা রয়েছেন যারা অমর। তো তার ভারতবর্ষের দিকে অগ্রসর হওয়ার একটি কারণ এটা ছিল যে তিনি এমন এক যোগীকে খুঁজছিলেন যার থেকে তিনি অমরত্ব লাভের শিক্ষা নেবেন।
তো তিনি যখন কাছাকাছি এলেন, আর তিনি হিন্দুকুশ পর্বত অতিক্রম করেছিলেন তো, হ্যাঁ, এই পর্বত অতিক্রম করেছিলেন, তিনি এদিকে এলেন আর এসে প্রথমেই তিনি সন্ধানকারীদের পাঠালেন খোঁজ করতে যে বাইরে কি ঘটছে, আর যদি কোনো যোগীর সন্ধান পায় তাকে নিয়ে আসতে। তো তারা খুঁজছিলেন, খুঁজতে খুঁজতে দেখতে পেলেন এক যোগী এক গাছের তলায় বসে, নগ্ন দেহ, পরনে কেবল একটি কৌপিন, কিন্তু রয়েছেন পরমানন্দে। তারা গিয়ে তার দিকে তাকালেন আর বললেন, এই তুমি চলো আমাদের সাথে, আমাদের সিকান্দার তোমাকে ডাকছেন। আপনারা যদি না জানেন, আজকের দিনেও আফগানিস্তানে প্রচুর মানুষ নিজেদের এই নামটি রাখেন ইস্কান্দর বা সিকান্দর। এই শব্দটির আসল শব্দটি হল, মূল শব্দটি এসেছে স্কন্দ শব্দটি থেকে। স্কন্দ হলেন শিবের পুত্র, যাকে আমরা বলি মুরুগা, তামিলনাড়ু। যেহেতু স্কন্দ এক অসাধারণ যোদ্ধা ছিলেন, নামটি জনপ্রিয় হল। যিনি বিশাল যোদ্ধা হতেন তার নাম হয়ে যেত,
Skanda, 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 Iskanda, Sikandar.
নামটির রূপান্তর ঘটল এভাবে। তো তারা বলল, যোগী এসো তুমি। যোগীটি হেসে বললেন, আমি কোথাও যাচ্ছি না, আমি এখানেই। তখন তারা তাদের তরবারি বার করলেন। এরা হিংসাত্মক মানুষ, ওরা গরদান কাটার আগে দুবার ভাবেও না। ওদের কাছে এটা কোনো এমন একটি কাজের পরিণতি নিয়ে তাদের কোনো মাথা ব্যথাই নেই। তাদের ইচ্ছে হলে তারা শয়ে শয়ে গরদান কেটে ফেলতে পারেন, বিন্দুমাত্র সংকোচ না করে। তো অত্যন্ত হিংসাত্মক মানুষ তারা। তারা তরবারি বার করে বললেন, চলো আমাদের সাথে, নাহলে তোমার গরদান কেটে ফেলব। যোগীটি বললেন, দেখো, আমি এখানে এভাবে বসে রয়েছি কারণ আমার যা যা করার সবকিছুই করা হয়ে গিয়েছে। তোমরা আমার গরদান নিতে চাইলে নাও, কিন্তু তাহলে আমার জ্ঞান তোমরা পাবে না, বা আমার বুদ্ধিমত্তা। আমার গরদান নিতে চাও নাও, যদি তোমরা চাও। তখন তারা একে অপরের দিকে তাকালেন। তারা দেখলেন, দেখুন, তারা কখনো এমন কোনো মানুষকে দেখেননি যিনি কিনা তাদের তরবারি দেখে ভয় পাননি, কারণ তারা ফাঁকা হুমকি দিচ্ছেন না, বুঝলেন তো? তারা সত্যিই গরদান নিতে পারে, তারা বেশ দক্ষ। তারা কোনোদিনও এমন কাউকে দেখেননি যিনি ভয় পান না, যিনি বলছেন হ্যাঁ গরদান না। তারা ভাবলেন নিশ্চয়ই এই লোকটা অমর।
যদি কেউ বলেন হ্যাঁ আমার গরদান নাও, তিনি অবশ্যই অমর হবেন। তখন তারা কাকতি মিনতি করলেন, দয়া করে চলুন। তিনি বললেন, না, যদি উনি চান উনি আসতে পারেন, উনি অমরত্বের ব্যাপারে জানতে চান, উনি আসুক। তখন তারা ভাবলেন, ও ইনি তো ব্যাপারটা জানেন, আমরা এর কোনো ক্ষতি করব। আর তারা ফিরে গেলেন। ফিরে গিয়ে আলেকজান্ডারকে বললেন যে আমরা সেই মানুষটিকে খুঁজে পেয়েছি, কিন্তু তিনি আসতে রাজি নন। তিনি বাড়িতে এসে পড়ান না, আপনাকে যেতে হবে, স্কুলের মতো। তো তিনি নিজে এলেন। আলেকজান্ডার তার ঘোড়ার ওপর বসে প্রচণ্ড কর্তৃত্বর সাথে বললেন, আপনি নাকি অমরত্বের ব্যাপারে জানেন, আমিও জানতে চাই। যোগী তার মুখ তুলে তার দিকে তাকিয়ে বললেন, আগে ওই নির্বোধ ঘোড়াটির পিঠ থেকে নামুন। আপনি আপনার থেকে কম বুদ্ধিমান একটা প্রাণীর ওপর বসে হঠাৎ নিজেকে এরকম একটা ভাবছেন। আমি এটা বুঝি না, জানেন তো। যেই কোনো মানুষ একটা ঘোড়ার ওপর বসে, সে ভাবে সে বিশাল কিছু একটা হয়ে গেছে। আপনি যদি এমন কোনো প্রাণীর ওপর চড়তে পারেন যে কিনা আপনার থেকেও বুদ্ধিমান, তাহলে না হয় সেটা একটা বড় ব্যাপার।
Huh?
একটা নির্বোধ চার পায়ের জন্তুর ওপর চড়ে বেচারাটি তো আপনাকে বইতেও চায় না, কিন্তু সে আর কি করবে? তো আলেকজান্ডার ঘোড়া থেকে নেমে বললেন, আমি অমর হতে চাই, কারণ তিনি এখন আর পাঁচ দশ বছর আগে যে অবস্থায় ছিলেন সেই অবস্থায় নেই। আপনার শরীর এই ধরনের অত্যাচার একটা সময়ের পর গিয়ে আর নিতে পারে না, ধীরে ধীরে ভেঙে পড়ে। তো তিনি বললেন, আমি অমরত্বের ব্যাপারে জানতে চাই, আপনি আমাকে শেখাবেন? যোগী তার দিকে তাকিয়ে বুঝলেন যে এর সাথে যতই কথাবার্তা বলা হোক কোনো লাভ হবে না। তাই তিনি বললেন, হ্যাঁ ঠিক আছে, আপনি যদি অমরত্ব চান তার রাস্তা এটা। এটা বলে তাকে রাস্তার চিহ্ন বলে দিলেন, এক কঠিন রাস্তা জঙ্গলের মধ্যে দিয়ে। এই চিহ্নগুলো অনুসরণ করে যান, একটা ছোট্ট গুহা খুঁজে পাবেন। সেই গুহাটির মধ্যে একটি স্বচ্ছ জলাশয় দেখতে পাবেন। সেখান থেকে কিছুটা জল পান করবেন, আপনি অমর হয়ে যাবেন। তো তিনি তার সৈন্যদের সঙ্গে বেরোলেন। বলে দেওয়া চিহ্নগুলো অনুসরণ করতে করতে তিনি তিন দিন চললেন। দেখলেন সবকটা চিহ্নই মিলে গেছে। তারপর তিনি এই চার পাঁচজন সৈন্যদের দিকে তাকিয়ে দেখলেন, এরাও যদি সেই জল পান করে
Hmm?
এরাও যদি অমর হয়ে যায়, এদের কিভাবে সামলাবেন? কারণ সারা জীবন তিনি সবকিছুই করে এসেছেন কেবল মানুষের মনের মধ্যে মৃত্যুর ভয় ঢুকিয়ে। এখন যদি এই পাঁচ ছজন সৈন্য, এরাও যদি জলটি পান করে, এরাও যদি অমর হয়ে যায়, তাহলে তো বিপর্যয় ঘটবে, তিনি নিয়ন্ত্রণ হারাবেন। পৃথিবীতে পাঁচটি অমর মানুষ, ঠিক কেবলমাত্র আমি অমর, এটা ঠিক আছে। তিনি বললেন, তোমরা এখানে থাকো। তো সফরের শেষ পর্বটি তিনি তাদের বাদ দিয়ে একাই পাড়ি দিলেন। তারপর তিনি গুহাটি খুঁজে পেলেন। গুহাটির মধ্যে তিনি এক জলাশয় দেখতে পেলেন, পরিষ্কার স্বচ্ছ জলের। তিনি দৌড়ে গেলেন আর জল পান করতেই যাচ্ছিলেন, যখন দেখতে পেলেন জলাশয়ের উল্টো দিকে একটি কাক বসে রয়েছে। কাকটি বলল, দাঁড়াও। তিনি কাকটির দিকে তাকালেন। সৌভাগ্যক্রমে জল তো হাত থেকে পড়ে যায়, তাই না? কাকটি বলল, দেখো, আমি কত কোটি কোটি বছর আগে এই জল পান করেছি, আমার মনেও নেই, আর এখন আমি মরতেও পারছি না। আমি এখানে বসে রয়েছি অনন্তকালের জন্য। ভেবে দেখুন, আপনি অমর হয়ে গেলে আত্মহত্যাও করতে পারবেন না। আমি চাই এটা কল্পনা করুন, সবথেকে খারাপ যা ঘটতে পারে তা হলো আপনি কোনোদিনই মরবেন না, কোনো মুক্তি নেই। আমি এখানে কোটি কোটি বছর ধরে বসে রয়েছি আর আমি কিছুই করতে পারবো না। আমার গোষ্ঠীর প্রজন্মের পর প্রজন্মকে দেখেছি আমি। আমার এখন কোনো কিছুতে আগ্রহ নেই, কিন্তু আমি মরতে পারবো না। আপনি আমার মতন ভাগ্য চান? তিনি ওখানে বসে কেবল জলাশয়টি এবং কাকটির দিকে তাকিয়ে রইলেন। জীবনে তিনি একবার বুদ্ধিমানের কাজ করলেন, তাই আমরা তার তৃতীয় নামটি বাদ দিয়ে দিয়েছি। তিনি ওই জলটি পান না করেই চলে গেলেন। আর আমাদের কি দারুণ সৌভাগ্য যে তিনি এখন আর এখানে নেই। কিন্তু আবার মনে হচ্ছে যে অনেক জায়গায় তিনি পুনর্জন্ম নিচ্ছেন। তার মতন প্রচুর মানুষ জন্মাতেই থাকেন এখানে ওখানে, কিন্তু অন্তত তিনি এখানে নেই। আমাদের জেনে বুঝে বাঁচা উচিত, এটা জেনে যে নানাভাবে আপনার মধ্যে শ্রেষ্ঠ ব্যাপারটি হল আপনি একদিন মারা যাবেন। কীরকম বিরক্তিকর হতেন আপনি যদি মারা না যেতেন।
Hello? <laughs>
অবশ্যই আপনার পরিপূর্ণ জীবন বাঁচা উচিত, আপনার সম্পূর্ণ ক্ষমতা অনুযায়ী বাঁচা, কিন্তু মৃত্যুর সময় এলে তখন যাওয়া উচিত। হ্যাঁ, তো আপনি যদি বলেন মৃত্যু এক খারাপ জিনিস, তাহলে ভালো কি? অমরত্ব? সেটা সব থেকে বোকামির কাজ আপনি যা করতে পারেন। আলেকজান্ডারের মতন এক নির্বোধেরও এই বুদ্ধি ছিল ওই জলটি পান না করার। তো এটা বোঝা খুব গুরুত্বপূর্ণ যে যোগ চিরজীবন লাভের জন্য নয়, যোগ সুবুদ্ধিপূর্ণ জীবনের জন্য।
র না র না র।